আসসালামু আলাইকুম, শুভ সকাল বাংলাদেশ।
নতুন বছর মানে নতুন করে সব কিছু গুছিয়ে নেওয়ার চেষ্টা করা। গত বছরের ভুলগুলো শিক্ষা হয়ে থাকুক, বোঝা হয়ে নয়। সব কিছু একদিনে বদলায় না, কিন্তু প্রতিদিন একটু একটু করে চেষ্টা করলে পরিবর্তন অনিবার্য। নিজের ওপর বিশ্বাস রাখো, এটাই সবচেয়ে বড় শক্তি। সময় তার মতোই প্রবাহিত হবে, এর সাথে নিজেকেও মানিয়ে নিয়ে চলতে হবে। মনে রেখো, অন্ধকার যত গভীর হয়, ভোরের আলো তত উজ্জ্বল হয়ে ধরা দেয়। তাই হার মানার আগে নিজেকে আরও একবার সুযোগ দাও। স্বপ্নগুলো কেবল দেখার জন্য নয়, সেগুলোকে সত্যি করার সাহস যোগাতে হয়। বড় অর্জনের পথে ছোট ছোট বাধা আসবেই, সেগুলোকে অগ্রগতির সিঁড়ি বানিয়ে নাও। আমাদের যা নেই তা নিয়ে আক্ষেপ না করে যা আছে তার জন্য কৃতজ্ঞ হতে শিখলে জীবন অনেক বেশি সহজ ও সুন্দর হয়ে ওঠে। নিজের ওপর বিশ্বাস রাখো, এটাই সবচেয়ে বড় শক্তি। সময় তার মতোই প্রবাহিত হবে, এর সাথে নিজেকেও মানিয়ে নিয়ে চলতে হবে। হারিয়ে যাওয়া সময়ের জন্য আফসোস না করে সামনের দিনগুলোকে নিজের সেরাটা দিয়ে সাজিয়ে তোলো। নতুন বছর তোমাকে আরও দৃঢ়, আরও আলোকিত করে তুলুক। সবাইকে নতুন বছরের শুভেচ্ছা।